গৃহযুদ্ধের কারণে ইউনেস্কো স্বীকৃত সিরিয়ার ছয়টি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে প্রাচীন পালমিরার দু হাজার বছর পুরনো আর্ক অব ট্রায়াম্ফ এবং বেল মন্দির ধ্বংস হয়ে গেছে। জঙ্গি গোষ্ঠী আইএসের দখলে থাকা অবস্থায় পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছিল স্থাপনাগুলো। আলেপ্পোর বিখ্যাত উমাইয়া মসজিদের এগারো শতকের মিনারটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দামেস্কের প্রাচীন ভবনগুলো। এছাড়াও বোসরা শহরের রোমান যুগের থিয়েটার এবং আল ওমরি মসজিদ বোমা হামলায় ক্ষতবিক্ষত। যুদ্ধের সময় শরণার্থীদের আশ্রয়স্থলে পরিণত হয় ইউনেস্কোর তালিকাভুক্ত উত্তর সিরিয়ার প্রাচীন চল্লিশটি গ্রাম। এই গ্রামগুলোতে থাকা প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর বড় অংশই ধ্বংস হয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত হয়েছে ক্রাক ডি শেভালিয়ের ও কাতাল সালাহ উদ্দিন দুর্গগুলো। সিরিয়ার গৃহযুদ্ধ কেবল মানবিক বিপর্যয় ডেকে নিয়ে আসেনি, বরং দেশের ইতিহাস ও সংস্কৃতির এক অমূল্য অধ্যায়কেও ধ্বংস করে দিয়েছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।